এখানে ক্লাস নাইন এবং টেনের ছাত্রদের মধ্যে একটি ছোটখাটো বিষয় নিয়ে মারামারি থেকে আপনার এই ঘটনার সূত্রপাত। একটি ছেলে ভিডিও করেছিল, কেন ভিডিও করেছে সেখান থেকে এদের মধ্যে মারামারিটা আর একটু বিস্তৃতি লাভ করে। তারপরে এটি আজকে এই পর্যায়ে গড়িয়েছে। যারা এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হব।
চিহ্নিত করতে পেরেছেন আসামিদেরকে?
জি, আমরা চিহ্নিত করতে পেরেছি।
সকালে যাবে সময় চা খাই কথা মু আই যায় দুইবার কই, প্রথমবার কিছু নয়, দ্বিতীয়বার তো যাব আল্লাহর সুযোগ আল্লাহর আমানত। আর ভালো লাগার না জানো ভাই, আই যায় আর আর কোনো জবান না ভাই। আর বুয়ারে তারা মাঝি তারা নাই বাসি চাই, সুস্থ বিচার চাই। ও চলো অর্ধ স্কুলের ভিতরে যাই রে ক্লাস টেনের বলে মাঝি শুধু এর দূর কথা বললেই দেওয়া ভাই।
আর বাইরে সে ভাই আর তার বিজে যায় তার ফাঁসি আর ভাই কিছু আসিল মারে আর ভাই সহ্য সুরাই তো গেই দে ও মার ভাই হইছে সুরাই তো গেই দে আর ভাই কি কিছু তো না বাদে মারে আর বাইরে শুধু খুশি হই দে বলে ও মারে তার ফাঁসি যায় আল্লাহ।
কয়েকদিন আগের একটা ভিডিওকে কেন্দ্র করে ওদের মধ্যে ঝগড়া বিবাদ, সেই সূত্র ধরে ওদের বন্ধু বান্ধবের মধ্যে ক্লাস টেন এবং নাইন কিছু ছেলেপেলে মিলে বাইরের কিছু ছেলেপেলেকে ইনভলভ করে স্কুল ছুটির পরে রাস্তায় ধরে ব্যাপক হারে মারধর করছে। এই কারণে ওর হয়তো প্রাণহানি হয়েছে। এই যে তানভীর আজকে মারা গেল, এই যে একটা মায়ের বুক খালি হয়ে গেল। পুরা দুনিয়া ওর পরিবারের হাতে তুলে দিলেও কিন্তু এই ছেলে আর ফেরত আসবে না। ক্লাস নাইন টেনের ছেলেরা কিভাবে এই সাহস পায়, এই দুঃসাহস কিভাবে পায়? ঘটনাকে কেন্দ্র করে বাইরে থেকে ছেলে পেলে এনে বন্ধু বান্ধবরা মিলে পথরোধ করে মারা মারবো, এমন ভাবে মারবো যে একটা মানুষের প্রাণহানি পর্যন্ত হয়ে যেতে পারে। এটা কিভাবে সম্ভব? আমাদের ছেলে মেয়েগুলো কোথায় যাচ্ছে?
আমি আলিপুর স্কুলের ছাত্র এবং তানভীর আমার সহপাঠী বন্ধু। তানভীরের এরকম মৃত্যু আমাদের কাছে খুবই মর্মাহত। এরকম একটা ছোট বিষয় নিয়ে যে এত বড় একটা ঘটনা হয়ে গেছে সেটা আমরা সবাই শোক জানাই। স্কুলের মধ্যে এরকম যদি কিশোর গ্যাং যদি আরো যদি বাড়তি হয় তাহলে আমাদের সমাজের মধ্যে বিপুল একটা আতঙ্ক সৃষ্টি হবে। আমি আমার বন্ধুর সুষ্ঠু বিচার চাই এবং আমি প্রশাসনের কাছে দাবি করতেছি এর যেন সুষ্ঠু বিচার হয়।
ও মা আরে মিছা কথা কইতে পারলা নাইছি এ দুয়া মানুষ গাইলো।
আমার ভাতিজা তানভীর সকালে নয়টা বাজে হাটহাজারী আলিপুর স্কুলে গিয়েছে, দেড়টা বাজে মনে ছুটি হয়েছে, ভাত খাওয়ার জন্য আসতেছে বাড়িতে। স্কুলের কলেজ স্কুল থেকে বার হওয়ার তোরা গেটের দুই ফুট আড়াই ফুট পর ওনাকে যদি চারটা লোকে অনেক মারধর করেছে, মাথা একটু আঘাত হয়েছে, গলার মধ্যে একটু আঘাত হয়েছে, গলা থেকে সমস্যা হয়ে গেছে। আমরা হাটহাজারী মেডিকেল নিয়েছি, ওনাকে রাখেন ওইখান থেকে একটা লেটার দিয়ে বলছে তোমরা চিটাগং মেডিকেলে নিয়ে যাও। চিটাগং মেডিকেলে নিয়ে গেছি, ডাক্তারের চিকিৎসা করার পর উনি মৃত্যু ঘোষণা দিয়েছে।